মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী দিনের কর্মকাণ্ড এবং লক্ষ্য উদ্দেশ্য আমরা মিরসরাইবাসীর কাছে পৌঁছে দিব। এটাই আজকের আমাদের এই সমাবেশের আজকের মত বিনিময় মূল উদ্দেশ্য। আগামী কালকের সমাবেশে মিরসরাইবাসীর কাছে বিএনপির যে সার্বিক সহযোগিতা চাচ্ছি, মিরসরাইবাসীর কাছে আমরা 7 নভেম্বরের পটভূমি, তার যে মিরসরাইবাসী এবং তথা সমগ্র দেশবাসীর কাছে।
প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, 18 সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি তথা 21 দলীয় জোটের মনোনীত ধানের শীষের মনোনীত প্রার্থী, মিরসরাই বিএনপির অভিভাবক জননেতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান সাহেব। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সাবেক সাধারণ সম্পাদক উপজেলা আলমগীর ভাই, আমাদের মাঝে আরো সংগ্রামী সদস্য আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি, তাই পৌর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জাহিদ হোসেন। এটা প্রস্তুত করা হচ্ছে। আর যেটা ইয়ে বলছে, এই মাইনুদ্দিন আইন শৃঙ্খলার বিষয়, আমাদের নেতা হাইওয়ে পুলিশের সাথে কথা বলছি, ইউএনও মহোদয়ের সাথে কথা বলছি। আমরা দেশে আইন শৃঙ্খলা বাহিনী শৃঙ্খলা রাখার জন্য আমরা আবার আমাদের নেতা কর্মী নিয়ে আমরা Barotakia।